তো গাইস দেখো এবারে কিন্তু জলও প্রচুর আছে, দেখো নদীতে জল কিন্তু প্রচুর আছে, ঠিক আছে, নদীর জল। আর এদিকে দেখো এটা কিন্তু প্রথম সপ্তাহ গাইস, প্রথম সপ্তাহে কিন্তু এরকম ভিড়টা রয়েছে, ভাবা যাচ্ছে না গাইস জাস্ট। তো গাইস দেখো প্রচুর ভিড় কিন্তু রয়েছে গাইস, প্রচুর ভিড় রয়েছে ঘাটে, কিন্তু জলও প্রচুর রয়েছে, যার জন্য কিন্তু ভিড়টা প্রচণ্ড হচ্ছে। আর এটা কিন্তু শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ, নিমাই ঘাটের অবস্থাটা দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো গাইস শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে কিন্তু নিমাই তীর্থ ঘাট একদম হাউসফুল, প্রচণ্ড ভিড় কিন্তু রয়েছে, কেউ নিজেদের লোককেই কিন্তু খুঁজে পাচ্ছে না ঠিক করে, ঠিক আছে, যাদের সঙ্গে এসেছে। দেখো গাইস পুরো হাউসফুল, প্রথমবার কিন্তু প্রচুর ভিড় হয়েছে, এরকম ভিড় কিন্তু দেখা যায় না প্রথম সপ্তাহে।
তোমার ছেলে আমাদের ক্যাম্পে দাঁড়িয়ে আছে।
তো গাইস দেখো এটা কিন্তু একটা অবাক ব্যাপার, এত ভিড় কিন্তু কখনো দেখা যায় না।
মলিনী গিরি কোথেকে?
প্রথম সপ্তাহের ভিড় কিন্তু এত হয় না।
বনবেড়া থেকে এসেছো মলিনী গিরি, তোমার ভাইপো আমাদের নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পের কাছে দাঁড়িয়ে আছে, তুমি এখানে এসে যোগাযোগ করো। মলিনী গিরি,
তো গাইস দেখো, এটা কিন্তু একটা অবাক ব্যাপার, এত ভিড় কিন্তু কখনো দেখা যায় না।
মলিনী গিরি, মলিনী গিরি কোথেকে এসছো?
প্রথম সপ্তাহের ভিড় কিন্তু এত হয় না।
বনবেড়া থেকে এসেছো মলিনী গিরি, তোমার ভাইপো আমাদের নিমাইতীর্থ ঘাটে ক্যাম্পের কাছে দাঁড়িয়ে আছে, তুমি এখানে এসে যোগাযোগ করো। মলিনী গিরি।
কোথা থেকে? বলে। তো গাইস বৃষ্টির মধ্যেও কিন্তু সবাই হেঁটে চলেছে। গাইস দেখো, পুণ্যার্থীরা কিন্তু হেঁটে চলেছে বৃষ্টির মধ্যে। শ্রাবণ মাসের প্রথম সপ্তাহে, আষাঢ় গেল, শ্রাবণ এলো, টুকুর টুকুর বর্ষা এলো। তো সেই প্রোগ্রামে কিন্তু এনারা বেশ ভালোই যোগদান করেছেন। গাইস তিনটেতে ভিড়টা দেখো, 3টে বাজছে এখন দুপুর।
পুরো মাঝ রাস্তায় অবাক করা ভিড়, মানে এরকম দেখাই যায়নি। ভোলে বাবা।